গত আসরের চ্যাম্পিয়ন দল আল ইত্তিহাদ ছেড়ে হঠাৎই চিরপ্রতিদ্বন্দ্বী আল হিলালে যোগ দিয়েছেন ফরাসি তারকা স্ট্রাইকার করিম বেনজেমা। এই দলবদল আল ইত্তিহাদকে শুধু শক্তিশালীই করেনি, বরং সৌদি প্রো লিগের আইকন ক্রিস্টিয়ানো রোনালদোর শিরোপা জয়ের স্বপ্নকে ঠেলে দিয়েছে চরম অনিশ্চয়তায়। সাবেক ব্যালন ডি'অর জয়ী করিম বেনজেমা গত সোমবার আল হিলালের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি সম্পন্ন করেছেন। গত মৌসুমে আল ইত্তিহাদকে লিগ শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই ফরাসি স্ট্রাইকার এখন সৌদি ফুটবলের সবচেয়ে সফলতম ক্লাবের সদস্য। বর্তমানে লিগ টেবিলের শীর্ষে থাকা আল হিলাল বেনজেমাকে দলে নিয়ে নিজেদের শক্তিমত্তা আরও কয়েকগুণ বাড়িয়ে নিল। 2022 সালে সৌদি প্রো লিগে পা রাখার পর থেকে এখন পর্যন্ত কোনো শিরোপা জিততে পারেনি ক্রিস্টিয়ানো রোনালদো। বর্তমানে তার দল আল নাসের শীর্ষে থাকা আল হিলালের চেয়ে মাত্র এক পয়েন্টে পিছিয়ে 2 নম্বরে অবস্থান করছে। রিয়াল মাদ্রিদের দীর্ঘদিনের সতীর্থ করিম বেনজেমার এই দলবদল এখন রোনালদোর জন্য বড় বাধা হয়ে দাঁড়াল। অন্যদিকে গুঞ্জন রয়েছে, আল নাসরের ট্রান্সফার কার্যক্রম নিয়ে ক্রিস্টিয়ানো রোনালদো নিজেও ব্যক্তিগতভাবে অসন্তুষ্ট। 21টি লিগ শিরোপার মালিক আল হিলাল বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে। গত ক্লাব বিশ্বকাপে ম্যানচেস্টার সিটিকে 4-3 গোলের ব্যবধানে হারিয়ে চমক দেওয়া দলটি এবার করিম বেনজেমাকে দলে টেনে আরও অপ্রতিরোধ্য। পাঁচবারের চ্যাম্পিয়ন লিগ জয়ী বেনজেমার উপস্থিতি এশিয়ান চ্যাম্পিয়ন লিগ জয়েও দলটিকে বাড়তি অনুপ্রেরণা জোগাবে।